এবার লাখ টাকা বেতনে বাংলাদেশ থেকে নার্স নিয়োগ দিবে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত। দেশটির চিকিৎসা এবং হাসপাতাল খাতে পরিপূর্ণ সেবা নিশ্চিত করতে বাংলাদেশ থেকে দক্ষ এবং যোগ্যতা সম্পন্ন নার্সদের সুযোগ দিতে চায় দেশটি। সে ধারাবাহিকতায় সরকারিভাবে বাংলাদেশ থেকে সর্বমোট 100 নার্স নিয়োগ দিবে কুয়েত। আর এই নিয়োগ দেওয়া হবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে Bangladesh Overseas Employment and Services Limited BOESL এর মাধ্যমে। সম্প্রতি বোয়েসেল এর সহকারী পরিচালক নোমান চৌধুরী স্বাক্ষরিত এক পত্রে এ তথ্য জানানো হয়। সেখানে বলা হয়, ইংরেজি ভাষায় পারদর্শী, কাজের অভিজ্ঞতা ও দক্ষতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীর বয়স 39 বছরের মধ্যে হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী বিএসসি স্নাতক পাশ পুরুষ নার্স 20 জন ও নারী 30 জন এবং ডিপ্লোমা পাশ পুরুষ নার্স 10 জন ও 40 জন নারীকে নেওয়া হবে। নির্বাচিত নার্সরা মাসে 1,27,360 টাকা বেতন পাবেন। চাকরিটিতে প্রত্যেককে শিক্ষানবিশকাল 3 মাস শেষে 3 বছরের জন্য নিয়োগ প্রদান করা হবে। পরবর্তী সময়ে ইনক্রিমেন্ট সহ নবায়নের সুযোগ থাকবে। আগ্রহী প্রার্থীদের আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। বিস্তারিত জানতে এবং আবেদন করতে ভিজিট করুন কমেন্ট বক্সে দেওয়া এই লিঙ্কটিতে।